আর একটু বেশি করে দাও।
ঢাইলে দাও, ঢাইলে দাও।
বেশি দাও, একটু বেশি দাও।
ঢাইলে দাও।
দাও একটু, নাও, নাও, নাও। মুখে যায় নাই। নাও, নাও, হ্যাঁ। মধু মধু কথা বলবা, মধু মধু।
মানে কালকে বড় বড় মিষ্টি খাইছে, আজকে খাবো না কিছু?
যাইকে আনতে তোরে।
বউটারে নিয়ে যেতে হতো কোলে করে।
তোমার মতো তুমি নিয়ে যাও।
এই কোলে নে। কোলে নাও। আরে কোলে নাও। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কোলে নাও, কোলে নাও, কোলে নাও। কোলে নাও, কোলে নাও। এই সামনে যাই, সামনে যাই। এই যে, এই যে, এই যে, নিচে।
আগে আনো না, এখানে আনবো। আগে আনতে তো।
তুমি ওইখানে বসো, ওইদিকে বসো।
পিড়ি না দিয়ে কি দিছে?
ভালো জায়গা দিছি, ঠক ঠক করবো না।
এই। হাত দিয়ে এমনি নমস্কার করো।
হ্যাঁ, আমার কপালটা।
আচ্ছা, আর কেউ কেউ দেওয়ার আছে নাকি?
মিষ্টি দিলা, মিষ্টি দিলা? একটুখানি দাও আর জল দাও।
এইরা দিব না।
দাও, তুমি দাও একটু। আগে জল দাও।
চামচ দে,
চামচ দিয়ে দাও, চামচ দিয়ে, চামচ দিয়ে দাও।
ওই তো চামচ দে।
একটুখানি।
ভিডিও করতেছে তারা।
এই গোপালের না বাজে একটা বাচ্চা হয়, বুঝছো?
সব একটু করে এখানে নামিয়ে দে পাশে, সব একটু একটু নিয়ে বাচ্চা মুখে দিবি। মিষ্টি ডাল জল সব একটু একটু করে দিবি, একটু একটু নিয়ে তুই বাচ্চাটাকে খাইয়ে
দাঁড়াও হোক।
হয়ে গেছে ভয়।
দিবি।
আরে ওকে কি
ওকে মুখে দে,
একসাথে বসতে হয়, একসাথে বসতে হয়।
বসে তুই একটু মুখে দেবে,
বস বস।
সামান্য একটু নে।
সব একটু একটু করে নে।
এই তো গোপালের মাঝে বাচ্চা হয়, মনে হয় এটা করবে আজকে থেকে তাই দাও।
আমারটা বিয়ে পাচ্ছে সব একটু একটু করে নে।
শসাটা অল্প নাও, মাছটাও কাটা দেখো, কাটা দেখো, এটা কাটাটাই করে দাও।
ভাতটা ভাত
একটু সামান্য একটু দাও,
অল্প করে। হ্যাঁ হ্যাঁ, 5 টাকা ভাত।
আরে দুটো তিনটা দেয়া মুখে,
হ্যাঁ
এই স্বাদের সময় এমনি বাচ্চা নিয়ে খাইতে
সবাই দুইটা দুইটা দিয়ে দাও।
বেগুন ভাজা নিয়েছিস? ডাল একটুখানি, একটু ডাল নে।
দে একটু দেখে সামান্য সামান্য দে।
তোর দেখো কি এটা, এই
ওটা কালো জিরে তো। কোনটা
ফোন করছে, ফোন করছে মা।
মাথার চুল,
এখন ফোন করছে তুলে দেন না দেখলে।
আমাদের ফোনে।
হ্যাঁ আছে, ভালো করে
তুলে দাও। ছোট্ট পাড়া হয়ে গেছে, দে একটুখানি ডাল।
ফ্যানের হাওয়ায় কত কিছু উড়ে আসে।
কালো জিরে
হ্যাঁ একটু ডাল দে একটু। হ্যাঁ দে, এক একটু এক একটু খাই দে।
এটা মাখিয়ে দুজনাকে রুটিগুলো দিয়ে দাও।
একটু মিষ্টি দিবি বলে, মিষ্টিটা লাস্টে দিবি।
এই মিষ্টিটা পরে দেবে, কিন্তু বলে মিষ্টিটা দিতে একটু দাও।
যাবে এখন বললাম দিতে।
হ্যাঁ
কি বুদ্ধি মাথায়, আমি বললাম মিষ্টি পরে দিবি।
কাটা নেই তো?
না কাটা
হ্যাঁ এই ছোট এটাকে খাই দাও।
ডাক্তার
দেওয়ারটাকে নয়।
হ্যাঁ
ডাক্তার স্কুলে লেখছে,
হ্যাঁ
স্কুলে ডাক রং করছে, স্কুলে ডাক রং করছে।
হ্যাঁ ঠিক আছে, রং করতে করতে এখন রং করতে লাগবে না।
করছে করছে, রং করছে।
হ্যাঁ জল খা বস, জল খাবি, মিষ্টি খাবি, বস জল খাই দে।
জল খাই দে, জল খাই দে। জলটা দেখে নি, জলের মধ্যে ছোট মতো করেছে।
কে বোতল দে না,
পাকা চলছে না, না মুখে ঠেকে দাও।
টাকা চলছে নাকি উড়ে এসেছে তুই মনে। ওকে একটু দে, একটু জল দে।
একটু দে, একটু দে, বাবা একটু জল।
জল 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 জল।
এই যে
বোতলে বোতলে ঠেকে দাও, বোতল দিয়ে দাও। বোতল ধরে ও জল খেয়ে নেবে।
আর জল খাওয়া দিতে হবে না কেউ, নিজে নিজে হয়ে গেছে, হয়ে গেছে,
নিজে নিজে পুরো বড় হয়ে গেছে। একটু মিষ্টি দিয়ে দে,
এটা
হয়ে গেছে।
একটু মুখে দুজনকে মিষ্টি দিয়ে দে, তাহলেই হবে।
মিষ্টি দাও,
দিয়ে তোরা তো খেয়ে নে।
হ্যাঁ
ওরা দুজনকে একটু দিয়ে দে, দেবে তোরা খেয়ে নে। হয়ে গেছে। হ্যাঁ
অল্প।
একটা একটা দিতে
গোপালটা দেখো।
বাপে উঠে পারো, ওদিকে খাওয়াই দিলে খাওয়াই দাও।
হ্যাঁ হ্যাঁ ওদিকে খেতে যে খাবে।
ও ওরা দিকে খাওয়াই দাও, হ্যাঁ
মিষ্টি নেবে?
জল দাও,
ও খাবে, দুটো খাওয়াই দাও।
রসটা চিপে দে, রসটা চিপে, রসটা চিপে দে।
রসটা চিপে দাও।
ভাত খাবে নাকি দুটো খাওয়াই দাও।
হ্যাঁ
গোটাই খাওয়া দিচ্ছে।
আরেকটা নিবা ভাই, আরেকটা নিবা?
আর না।
ভাত খাইবা একটু? ভাত খাবা একটু? তো দাও কি করে।
খায়।